জাস্প্রিত বুমরার দেশের বোলারদের আগ্রহ মুস্তাফিজুর রহমানকে ঘিরে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এলেই ফিজকে ঘিরে এমন কথা উঠে ক্রিকেট পাড়ায়, এবারও এর ব্যতিক্রম নয়। গত দুই আসরে দিল্লি ক্যাপিটালসের হয়ে পারফর্ম করা মুস্তাফিজুর রহমান এবার দল পরিবর্তন করে এসেছেন চেন্নাই সুপার কিংসে। চেন্নাই সুপার কিংসের জার্সিতে এরই মধ্যে প্রথম ম্যাচ খেলেছেন মুস্তাফিজ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে চার উইকেট পেয়েছেন তিনি। চার ওভার বোলিং করে উনত্রিশ রান দিয়ে চার উইকেট পেয়ে বেঙ্গালুরুর বিপক্ষে চেন্নাইয়ের জয়ের সবচেয়ে বড় ভূমিকা পালন করে ম্যাচ সেরা হয়েছেন মুস্তাফিজুর রহমান। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আগের আসরগুলোর মতো এই আসরেও ফিজের প্রতি বাড়তি আগ্রহ এবং ফিজকে আইডল মানার ঘটনা ঘটেছে ভারতীয় বোলারদের মাঝে। ভারতের এমন অনেক বোলার রয়েছেন যারা মুস্তাফিজুর রহমানকে গুরু মেনে থাকেন। তাদের মধ্যে পরিচিত মুখদের একজন দীপক চাহার। তিনি ভারতীয় ক্রিকেটে বেশ পুরনো। একত্রিশ বছর বয়সী এই তারকা মুস্তাফিজুর রহমানকে সম্মান জানাতে বিশেষ এক কাজ করেছেন এবারের আইপিএলে। দীপক চাহার চেন্নাই সুপার কিংসের জার্সিতে খেলে থাকেন। ফিজ দলটিতে যোগ দেওয়ার পর তার পছন্দের জার্সিটি দিয়ে দিয়েছেন মুস্তাফিজুর রহমানের জন্য। ফিজকে আদর্শ মেনে তাকে সম্মান জানাতে নাম্বার নাইনটি জার্সিটি ফিজের জন্য ছেড়ে দিয়েছেন দীপক চাহার। এই জার্সি তিনি ভারত জাতীয় দল এবং চেন্নাই সুপার কিংসের স্কোয়াডে পরে থাকেন। আর মুস্তাফিজুর রহমানও বাংলাদেশ জাতীয় দল এবং ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের নাম্বার নাইনটি অর্থাৎ নব্বই নম্বর জার্সি পরে খেলেন। ফিজকে সম্মান জানাতেই মূলত চেন্নাই সুপার কিংসের নাম্বার নাইনটি জার্সিটি দিয়ে দিয়েছেন দীপক চাহার।